শবে মেরাজ চলে এসেছে, আগামীকাল শবে মেরাজ। শবে মেরাজের আমল কি, শবে মেরাজের নামাজ কয় রাকাত এবং রোজার নিয়ত আপনাদেরকে শিখিয়ে দিব। ২০২৬ সালের আগামীকাল, ২০২৬ সালের এই যেটা জানুয়ারি মাস চলতেছে, এই মাসের আগামীকাল শবে মেরাজের রাত। আজ হলো বৃহস্পতিবার, কাল শুক্রবার। এই শুক্রবারে দিবাগত রাত্রি হলো শবে মেরাজ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দেখতে দেখতে রজব মাসের ২৬ তারিখ চলে এসেছে, শবে মেরাজ চলে এসেছে। আল্লাহু আকবার। এই শবে মেরাজ সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের মধ্যে ঘোষণা করেছেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে বলেছেন, আমি আমার বান্দাকে মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত ভ্রমণ করিয়েছি, আমার নিদর্শনাবলী দেখিয়েছি। আল্লাহ পাক রব্বুল আলামিন মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত নিয়ে গিয়েছেন, সেখান থেকে আসমান জমি আসমান সাত আসমান ভ্রমণ করিয়েছেন। জান্নাত জাহান্নামের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিনের যা নিয়ামত আছে সকল নিয়ামত আল্লাহ পাক রব্বুল আলামিন দেখিয়েছেন। জাহান্নামের মধ্যে যত রকমের কষ্ট আছে সকল কষ্টদায়ক জিনিসগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখিয়েছেন। আল্লাহু আকবার। তাহলে শবে মেরাজের রাতকে আল্লাহ পাক রব্বুল আলামিন তার প্রিয় বান্দাকে ভ্রমণ করিয়েছেন, জান্নাত জাহান্নাম দেখিয়েছেন। পবিত্র কুরআনুল কারীম, পবিত্র কুরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন পাঁচ ওয়াক্ত নামাজের যে বিষয়গুলো বলেছেন, এই পাঁচ ওয়াক্ত নামাজ এই শবে মেরাজের রাত্রেই আমার প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য নিয়ে এসেছেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
তাহলে এই রাতটার ফজিলত অনেক রয়েছে। যেহেতু আল্লাহ পাক রব্বুল আলামিন তার প্রিয় বান্দাকে এই রাত্রেই ভ্রমণ করিয়েছেন, এই রাত্রের বিশেষ বিশেষ একটি গুরুত্ব রয়েছে। তবে এই রাত্রের ভিতরে যদি আপনারা আমল করতে পারেন, এরপরে যদি একটি রোজা রাখতে পারেন, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার উপর খুশি হয়ে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জীবনের গুনাহগুলো ক্ষমা করে দিবেন। এই রাত্রে বেশি বেশি ইস্তেগফার পাঠ করতে হবে, এই রাত্রে বেশি বেশি কান্নাকাটি করতে হবে। তবে এই কান্নাকাটি, নামাজ এবং রোজা এগুলো কোনো বাধ্যতামূলক নয়। হাদিসের মধ্যে কোনোভাবেই বাধ্যতামূলক ভাবে বলা হয় নাই, সুন্নত হিসাবেও নয়, ওয়াজিব হিসাবেও নয়, নফল ইবাদত হিসেবে আপনি আমল করতে পারেন এই রাত্রির মধ্যে। হাদিসের মধ্যে এসেছে, যদি কোনো ব্যক্তি নফল ইবাদত করে, ওই নফল ইবাদত করার কারণে ওই বান্দা আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রিয় বান্দা হয়ে যায়। সেই হিসেবে প্রিয় বান্দা যেন আমরা হতে পারি আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের সেই প্রেক্ষিতে, সেই হিসেবে আমরা শবে মেরাজের রাত্রে আমরা যতটুকু সম্ভব আমরা নফল ইবাদতগুলো করে, নফল নামাজ পড়ে আমরা কান্নাকাটি করব, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তওবা করব। আল্লাহ পাক আমাদের জীবনের যৌবনের যত গুনাহ আছে, হাতের গুনাহ, পায়ের গুনাহ, মুখের গুনাহ, চোখের গুনাহ, টিভি দেখেছি কত, সিনেমা দেখেছি, আমার মা বোনেরা, আমার ভাইয়েরা, অনেক মা বোনদের এত নেশা রয়েছে, টিভি ছাড়া কিছুই বুঝে না, সিরিয়াল ছাড়া কিছুই বুঝে না। হিন্দি সিরিয়াল দেখে গুনাহ কামাই করেছেন, বাংলা নাটক দেখে আপনি গুনাহ কামাই করেছেন, বিভিন্ন ছবি দেখে আপনি গুনাহ কামাই করেছেন। আমার মা এবং বোনেরা, আমার ভাইয়েরা, অনেক মিথ্যা কথা বলে ফেলেছেন মুখ দিয়ে। মিথ্যা কথা বলতে বলতে আপনার গুনাহ ছোট থেকে ছোট হতে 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 এখন এমন গুনাহ হয়ে গেছে, গুনার পাহাড় আপনার মাথার উপরে রয়েছে। এই গুনাহগুলো যদি আপনি ক্ষমা করাতে চান তাহলে তওবা করতে হবে। আপনি এই মেরাজের রাত্রে যদি কিছু নফল ইবাদত করে তওবাগুলো, বিভিন্ন তওবার দোয়া রয়েছে, এই দোয়াগুলো পড়ে যদি আপনারা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তওবা করতে পারেন, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জীবনের যৌবনের সকল গুনাহগুলো ক্ষমা করে দিবেন। আমার প্রিয় মা এবং বোনেরা, আমার ভাইয়েরা, আজকে আপনাদেরকে এটাই শিখিয়ে দিব, শবে মেরাজের রাত কালকেই চলে আসতেছে। এই রাত্রের মধ্যে আপনারা কয় রাকাত নামাজ পড়বেন, নামাজের নিয়ত কিভাবে করবেন এবং এই রাত্রে কি জিকির করবেন, কি তওবা করবেন, সকল বিষয় এই ভিডিওর মধ্যে আপনাদেরকে বলে দেব ইনশাআল্লাহ। এবং যদি রোজা রাখতে চান, কয়টা রোজা রাখবেন, কিভাবে রাখবেন, নিয়ত কিভাবে হবে, A to Z বিষয় বলে দেওয়া হবে এই ভিডিওর মধ্যে ইনশাআল্লাহ। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ, অনেক উপকৃত হয়ে যাবেন, জীবনের গুনাহগুলো ক্ষমা করিয়ে নিতে পারবেন ইনশাআল্লাহ। তাহলে আমার প্রিয় মা এবং বোনেরা, আমার ভাইয়েরা, এই শবে মেরাজের রাত 2026 সালের এই যে জানুয়ারি মাস চলতেছে, এই জানুয়ারি মাসের আজ হলো 15 তারিখ, কালকে 16 তারিখ, 16 তারিখের রাত্রেই হলো শবে মেরাজ। আজ হলো বৃহস্পতিবার, কাল হলো শুক্রবার। এই পবিত্র জুমার দিন, পবিত্র শুক্রবারের দিন, পবিত্র জুমার দিন এমনি একটা বরকতময় দিন। বরকতময় এই দিনের মধ্যে যে যত বেশি পারেন আপনারা দরুদ পাঠ করবেন। হাদিসের মধ্যে এসেছে বেশি বেশি দরুদ পাঠ করার কথা। আসরের পরে যদি কোনো ব্যক্তি দরুদ রয়েছে একটি, এই দরুদটা যদি কেউ 80 বার পাঠ করে, হাদিসের মধ্যে এসেছে ওই ব্যক্তির 80 বছরের গুনাহ আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দেন এবং 80 বছরের ইবাদতের সওয়াব ওই ব্যক্তির আমল নামার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন লিপিবদ্ধ করে দেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ক্ষমা করে দেওয়ার জন্য বিভিন্ন পথ রেখেছেন। আমরা এই পথগুলো আমরা চিনি না, জানি না, যার কারণে আমাদের গুনাহগুলো হতে আছে, হতেই থাকতেছে, হতেই আছে, কিন্তু এই গুনাহগুলো আমরা ক্ষমা করাতে আর পারতেছি না, কারণ শয়তান আমাদেরকে ধোকার মধ্যে রেখে দিয়েছে। এই শয়তানের পাল্লায় পড়ে আমরা আমাদের নিজেদের গুনাহগুলো আজ পর্যন্ত ক্ষমা করাতে পারলাম না। এই গুনাহগুলো যদি ক্ষমা করাতে চাই, সর্বপ্রথম আমাদেরকে তওবা করতে হবে, ইস্তেগফার করতে হবে। এই তওবাটা কিভাবে করবেন ভিডিওতে ইনশাআল্লাহ বলে দিব। তো আমার প্রিয় মা এবং বোনেরা, তাহলে আপনারা কিভাবে এই শবে মেরাজের রাত্রে কিভাবে আমল করবেন, কিভাবে নামাজ পড়বেন, কিভাবে রোজা রাখবেন, আমি এখনই আপনাদেরকে নিয়মগুলো সুন্দর করে বলে দিতেছি। এবং পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন একটি আয়াতের মধ্যে বলেছেন গুনাহগুলো কিভাবে ক্ষমা করবেন, এই বিষয়গুলো আপনাদেরকে তুলে ধরবো, বলে দিব ইনশাআল্লাহ। তাহলে আপনারা এই যে শবে মেরাজের রাত, এই রাত্রে আপনারা কিভাবে নামাজ পড়বেন, নামাজের বিষয়গুলো আগে আপনাদেরকে বলে দেই।
এই শবে মেরাজের রজনীতে আপনারা যখন গভীর রাত হবে, তাহাজ্জুদের নামাজের সময় হয়ে যাবে, তাহাজ্জুদের নামাজের সময় উঠবেন, অথবা এশার নামাজের পর যদি আপনারা ফজরের নামাজের আগ মুহূর্তে যখন তাহাজ্জুদের নামাজের সময় হয়ে যায়, ওই সময় যদি আপনারা না উঠতে পারেন তাহলে এশার নামাজের পরে যখন একটু রাত গভীর হবে, অর্থাৎ 10টা 11টা 12টার মধ্যে যখন যে যে টাইমেই পারেন, আপনারা যদি ঢাকা শহরে থাকেন বা চট্টগ্রাম এবং বিভিন্ন শহর অঞ্চলগুলোতে সাধারণত মানুষ 12টা পর্যন্ত জাগ্রতই থাকে। এই 12টার পরেই আপনি একটি কাজ করবেন, যারা গ্রাম অঞ্চলে থাকেন তাদের এশারের পরেই অনেক রাত হয়ে যায়, সকল আশেপাশের মানুষগুলো ঘুমিয়ে যায়, যার কারণে এলাকাটা নিস্তব্ধ হয়ে যায়। তারা কি করবেন, যারা গ্রামে থাকেন তারা এশার নামাজের পরেই কিছুক্ষণ আমল করে আপনারা ঘুমিয়ে যাবেন, এবং যারা শহরগুলোতে থাকেন তাদের রাত যখন 12টা বাজে তখনও তাদের আনাগোনা, মানুষের আনাগোনা চলতেই থাকে, মানুষ ঘুমায় না সহজে। এজন্য যারা শহরে থাকেন, যারা গ্রামে থাকেন তাদের মধ্যে পার্থক্য বলে দিয়েছি। এবার আপনারা কিছু নামাজ পড়বেন, নফল নামাজ। এ রাতে কিছু নফল নামাজ আপনারা আদায় করবেন। তবে একটা জিনিস মনে রাখবেন যে এই নামাজগুলো শবে মেরাজের নয়, এগুলো নফল ইবাদত হিসাবে, নফল নামাজ হিসাবে, নফল নামাজের নিয়ত করে আপনারা নামাজগুলো পড়বেন। তো চলুন, নিয়তটি কিভাবে করবেন? নিয়তটা হলো প্রথমে পবিত্রতা অর্জন করে নামাজের জন্য দাঁড়িয়ে যাবেন পবিত্র জায়গার মধ্যে। এবার এই পবিত্র জায়গার মধ্যে দাঁড়িয়ে আপনি সর্বপ্রথম নিয়ত করবেন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জনের জন্য 2 রাকাত নফল নামাজ এই শবে মেরাজের রাত্রে আমি আদায় করিতেছি। আল্লাহু আকবার। এইভাবে নিয়ত করে হাতটা বাঁধবেন। হাতটা বাঁধার পর আপনি 2 রাকাত নামাজ আদায় করবেন। 2 রাকাত নামাজ যদি আপনি না পারেন তাহলে আমার আরো পিছনে ভিডিও দেওয়া আছে এই চ্যানেলের মধ্যে, ওই ভিডিওগুলো দেখে নেবেন। 2 রাকাত নামাজ আপনি শেষ করবেন। প্রথমে সূরা ফাতিহার পর একটি সূরা মিলাবেন, যে কোনো সূরা। এরপর দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহার পর আরেকটি সূরা মিলিয়ে নামাজগুলো সাধারণ নামাজের মতো শেষ করবেন। শেষ করার পরে এরপর আবারও 2 রাকাত পড়তে পারেন। প্রত্যেক 2 রাকাতের নিয়ত হবে নফল নামাজের নিয়ত। আমি যে প্রথম নিয়তটা বলে দিয়েছি এই নিয়তটাই প্রত্যেক 2 রাকাতের জন্য নিয়ত হবে। এভাবে আপনি 2 রাকাত, 4 রাকাত, 6 রাকাত, 8 রাকাত এবং 10 রাকাত, এভাবে আপনি যে কয় রাকাত পড়তে চান পড়বেন। ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হয়ে যাবেন, আপনার উপর সন্তুষ্ট হয়ে যাবেন, রাজি হয়ে যাবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
তো আমার প্রিয় মা এবং বোনেরা, আমার ভাইয়েরা, আপনারা এভাবে দুই রাকাত করে নামাজ পড়ার পর ওই জায়গার মধ্যেই বসে কিছুক্ষণ জিকির করবেন। সর্বোত্তম জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ। হাদিসের মধ্যে এসেছে যে ব্যক্তি জিকির করিতে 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 জিহ্বাকে তরুতাজা রাখবে, কাল কিয়ামতের ময়দানে সে হাসতে হাসতে জান্নাতে প্রবেশ করবে। আল্লাহু আকবার। এজন্য তো সর্ব অবস্থায় সর্বহালাতে আমাদেরকে জিকিরের মধ্যে থাকতে হবে। জিকির, কলবের জিকির রয়েছে, মুখের জিকির রয়েছে, সর্ব অবস্থায় চিন্তার মধ্যে থাকতে হবে। আল্লাহ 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 জিকিরের অবস্থায় থাকতে হবে। যে কোনো জিকির করতে পারেন। যদি কেউ সুবহানাল্লাহ একবার পাঠ করে, তার জন্য জান্নাতের মধ্যে একটি গাছ আল্লাহ পাক রব্বুল আলামিন নির্মাণ করে দেন। ওই গাছটা এতটাই বড় হবে, এতটাই বড় হবে, ওই গাছটার ছায়া একটি তেজি ঘোড়া 70,000 বছর যদি ঘোড়াটা দৌড়ায়, তবু ওই গাছের ছায়া শেষ করতে পারবে না। আল্লাহু আকবার। জিকিরের অনেক ফজিলত রয়েছে, অনেক ফজিলত রয়েছে। আপনারা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ এই জিকিরটা আপনারা যতবার পারেন পড়বেন, লা ইলাহা ইল্লাল্লাহ। এরপর আলহামদুলিল্লাহ, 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 আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই যে জিকিরগুলো রয়েছে, এই জিকিরগুলো, এরপর আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, এই জিকিরগুলো আপনারা বেশি পরিমাণে করার পর এরপর তিনবার ইস্তেগফার পাঠ করবেন। ইস্তেগফারটা আপনাদেরকে বলে দিচ্ছি।
আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তিগফারটা পাঠ করবেন। ইস্তিগফারটা তিনবার পাঠ করার পরে এরপর আপনার নামাজও হয়ে গিয়েছে, জিকিরও হয়ে গিয়েছে। এবার আপনি প্রার্থনা করবেন, আপনার যদি সন্তান থেকে থাকে, দুষ্ট সন্তান, খারাপ সন্তান, কথা শোনে না, এই সন্তানের জন্য দুখানা হাত উত্তোলন করে আমার মাওলার কাছে হাত পেতে বলবেন, হায় আল্লাহ, আমার সন্তান কথা শোনে না। আপনার জীবনের গুনাহগুলোর প্রতি অনুতপ্ত হয়ে বলবেন, হায় আল্লাহ, জীবনে গুনাহ করেছি, কত গুনাহ করেছি, ইচ্ছায় অনিচ্ছায়, প্রকাশ্যে গোপনে,
হায় আল্লাহ, তুমি তো আমার গুনাহ সম্পর্কে জানো, আমার গুনার প্রত্যেকটা গুনাহ সম্পর্কে তোমার ধারণা আছে। ইয়া রাব্বাল আলামিন, তুমি ছাড়া তো আর কেউ জানে না। আয় আল্লাহ, এই গুনাহগুলো তুমি, এই গুনাহগুলোর কথা তুমি কাউকে প্রকাশ করিও না। আয় আল্লাহ, তোমার কাছে ক্ষমা চাই, তোমার কাছেই প্রার্থনা করি। আয় আল্লাহ, তুমি ছাড়া তো আমাদের আর কোনো মাবুদ নাই। মাবুদ গো, তুমি আমার জীবনের যৌবনের যত গুনাহ আছে আয় আল্লাহ তুমি ক্ষমা করে দাও, মাফ করে দাও। এইভাবে যখন আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে প্রার্থনা করবেন, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ পাক রব্বুল আলামিন এই পবিত্র কুরআনুল কারীমের আয়াতের মধ্যে বলে দিয়েছেন, যারা হে আমার বান্দারা, যারা গুনাহ করে নিজেদের উপর জুলুম করেছো, নফসের উপর জুলুম করেছো, তারা আমার রহমত থেকে নিরাশ হইও না, আমি তোমাদের গুনাহগুলো ক্ষমা করে দিব, নিশ্চয় আমি ক্ষমাশীল অতি দয়ালু। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কতটা দয়ালু, কতটা ক্ষমাশীল, এই আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিয়েছেন, যত গুনাহই করো না কেন তোমাদের গুনাহ আমি ক্ষমা করে দিব, কিন্তু তোমরা আমার রহমত থেকে নিরাশ হইও না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাহলে আমার প্রিয় মা এবং বোনেরা, আমার ভাইয়েরা, এত টেনশন কিসের, এত পেরেশানি কিসের? আমাদেরকে তো শয়তানে ভুলিয়ে রেখেছে। শয়তানে বলে, কিরে কিসের তওবা করবি, এত গুনাহ করতেছিস, কি এর তওবা করবি? তওবা এক সময় করবি যখন তুই আর কখনোই গুনাহ করবি না, এমন সময় তওবা করবি। তুমি গুনাহ করতেছো, আবার তওবা করো, আবার গুনাহ করো, আবার তওবা করো। শয়তানে বলে লাভ নাই, তোমার গুনাহ ক্ষমা হবে না। এদিকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তুমি যত গুনাহই করো না কেন তোমরা আমার রহমত থেকে নিরাশ হইও না, তোমরা গুনাহ প্রতি অনুতপ্ত হয়ে আমার কাছে ক্ষমা চাবে, আমি তোমাদের গুনাহগুলো ক্ষমা করে দিব। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তওবা করলে, ক্ষমা চাইলে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আরো খুশি হয়ে যান, আরো সন্তুষ্ট হয়ে যান। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করতে পছন্দ করেন, ভালোবাসেন। আল্লাহু আকবার। এজন্য আমরা বেশি বেশি ক্ষমা প্রার্থনা করব। এবার চলুন আমরা রোজা যদি একটি কেউ রাখতে চায়, শুক্রবারের রাত্রের সেহরির সময় আপনারা সেহরি খাবেন, শুক্রবারের জন্য একটি রোজা রাখতে পারেন। নফল নিয়ত করবেন যে আমি আগামীকাল একটি রোজা রাখার নিয়ত করলাম। এইভাবে একটি রোজা রাখার নিয়ত করে আপনি শুক্রবার রাত্রে সেহরি খেয়ে শুক্রবারের পরের দিন শনিবার পুরা দিন আপনি রোজা রাখবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে নফল ইবাদতগুলো খুবই পছন্দনীয়, খুব পছন্দ করেন। এই আমলগুলো দিয়ে আল্লাহ পাক আমাদেরকে নেকির পাল্লা ভারী করে দিয়ে জান্নাত দান করবেন। আল্লাহু আকবার। এজন্য যারা পারি এই নফল ইবাদতগুলো করব, আর যারা পারি না, সামর্থ্য নাই, তাদের না করলেও কোনো সমস্যা নাই, করলে সওয়াব হবে, না করলে গুনাহ হবে না। আমার প্রিয় মা এবং বোনেরা, আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। আজকের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি বেশি বেশি পরিমাণে শেয়ার করে দিবেন, অন্যান্য মুসলমান ভাই বোনেরাও যেন এই ভিডিওটি দেখে অনেক কিছু শিখতে পারে। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।